এক্সটার্নাল অক্সিপিটাল প্রোটিউবারেন্স, হ্যাঁ, এটার নাম হলো এক্সটার্নাল অক্সিপিটাল প্রোটিউবারেন্স, ঠিক আছে? এইটা আমাদের আছে, তাই তো? External occipital protuberance. তারপর আমাদের কি সুপেরিয়র নাকাল লাইন, এটা কি সুপেরিয়র নাকাল লাইন, ঠিক আছে? তা দুইটা জিনিস আমরা পাইলাম, ঠিক আছে, সুপেরিয়র নাকাল লাইন। এবার আসো পরের স্লাইডে। এবার দেখো যে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এইটাকে আমরা বলি লিগামেন্টা নুকি। কি বলতেছি আমরা?
Ligamentum nuchae
নুকি। লিগামেন্টা নুকি হচ্ছে তোমার C5 C7 পর্যন্ত। কোন পর্যন্ত? C1 থেকে C7 পর্যন্ত।
C5 C7
এটা হচ্ছে লিগামেন্টাম নুকি। লিগামেন্টাম নুকি কোন পর্যন্ত? শুধু সার্ভাইকাল রিজনে পাবে। থোরাসিক রিজনে কিন্তু ওই লিগামেন্টটাই ইন্টারস্পাইনাস লিগামেন্ট। কি লিগামেন্ট? Interspinous ligament. Interspinous ligament হচ্ছে যে এটার সাথে এটা লিগামেন্ট, এটার সাথে এটা লিগামেন্ট, এই যে লিগামেন্ট একটার সাথে একটা স্পাইনের সাথে এটা স্পাইন, এই স্পাইনের সাথে একটা স্পাইনে যে লোক জড়িত এটাকে বলা হয় ইন্টারস্পাইনাস লিগামেন্ট। কিন্তু সার্ভাইকাল স্পাইনের নাম কি হবে? লিগামেন্টাম নাকি নকি, লিগামেন্টটা নকি হবে।
nuchae
কিন্তু থোরাসিক রিজনে এই নুকি হবে না, সেখানে নাম হবে ইন্টারস্পাইনাস লিগামেন্ট। তো হ্যাঁ, তাহলে আমরা এই জিনিসগুলো আমরা পাইলাম। এবার আসো তারপরের স্লাইডে যাই আমরা।
C1 থেকে C7।
আচ্ছা, এবার দেখো যে ট্রাপিজিয়াসের উৎপত্তি কোথায় কোথায়? ট্রাপিজিয়াসের উৎপত্তি হচ্ছে আমরা দেখতেছি কি, খেয়াল করো, আমরা বলতেছি সুপিরিয়র নাকাল লাইন। তা সুপিরিয়র নাকাল লাইন কি থোরাসিক রিজনে পাবো?
না।
অবশ্যই সার্ভাইকালে পাবো। তারপর কি হবে? এক্সটার্নাল অক্সিপিটাল প্রোটিউবারেন্স, যেটা আমরা দেখলাম একটু আগে। তারপর লিগামেন্টাম নুকি যেটা বললাম, হ্যাঁ। তারপর হলো আমরা স্পাইনাস C7 vertebra পর্যন্ত, spinous of the T1 T2 vertebra. তাহলে T1 T2 vertebra পর্যন্ত কি আছে?
12।
12।
12
তাহলে 1 থেকে 12 পর্যন্ত ভার্টিব্রা স্পাইন আছে, স্পাইনে, এবং ইন্টার স্পাইনাস লিগামেন্ট লেখা আছে supra spinous ligament T1 থেকে T12। তাহলে এখানে সুপ্রা স্পাইনাস লিগামেন্ট বলছে, এখানে কিন্তু আর নুকি লিগামেন্টাম নুকি বলে নাই। তাহলে আমরা বুঝলাম যে এখান থেকে নিয়ে একদম 12 পর্যন্ত, তাই না? এই পর্যন্ত 1 2 3 4, 1 2 3 4 5, এখানে এই পর্যন্ত। কে এটা? ট্রাপিজিয়াস মাসেলের উৎপত্তি, ট্রাপিজিয়াস মাসেলের উৎপত্তি।
উৎপত্তি।
আচ্ছা, এবার ট্রাপিজিয়াস মাসেলের উৎপত্তি শেষ, উৎপত্তি হইল। ইনসারশন, ইনসারশন কোথায়? আমাদের বলে যে ট্রাপিজিয়াসের তিনটা পার্ট, একটা upper part, middle part, lower part.
Lower
Upper পার্টটা কোথায় লাগবে? আপার পার্টটা লাগবে হলো ক্লাভিকলে। আপার পার্টটা লাগবে হলো ক্লাভিকলে। ক্লাভিকলে কোন জায়গায়? দেখো, এটা হলো ক্লাভিকল, এই ক্লাভিকল হলো মিডল হাফ, এটা হলো lateral half. Lateral one half হলো কনকেভ, মিডল ওয়ান হাফ হলো কনভেক্স। কনকেভের বলতেছে যে লেটারাল ওয়ান হাফের পোস্টেরিয়র বর্ডারে কে লাগবে?
পোস্টেরিয়র বর্ডারে কি লাগবে? আপার পার্ট লাগবে। আচ্ছা, এবার আসো লোয়ার এই তোমার মিডল পার্টটা লাগবে হলো এই যে স্পাইন, এটা হলো স্ক্যাপুলার স্পাইন, স্ক্যাপাইনের lower border, lower lip, upper lip. Upper লিপে লাগবে কে? তোমার মিডল পার্টটা। আচ্ছা, মিডল ট্রাপিজিয়াসটা। আর লোয়ার পার্টটা এখান থেকে আইসা এই যে এখানে একটা টিউবারকেল আছে, যার নাম হলো এই টিউবারকেল স্পাইনাস টিউবারকেল। কি টিউবারকেল? ডেল্টো টিউবারকেল। কি টিউবারকেল? Deltoid tubercle. এই ডেল্টো টিউবারকেল এখান থেকে এসে এখানে লাগবে। কি টিউবারকেল? ডেল্টো টিউবারকেল। তাহলে লোয়ার পার্টটা কোথায় লাগবে? ডেল্টো টিউবারকেলে। আপার পার্টটা কোথায় লাগবে? ক্লাভিকুলার পোস্টেরিয়র বর্ডারে। আর মিডল পার্টটা লাগবে হলো superior lip of the spine of the scapula. ঠিক আছে, এই ট্রাপিজিয়াসের নার্ভ, এটা নার্ভ আমি ধরবো এটা, হ্যাঁ। ট্রাপিজিয়াসের নার্ভের নাম হলো স্পাইনাল অ্যাক্সেসরি নার্ভ। কি নার্ভ? Spinal accessory nerve. আর হলো তোমার স্পাইনাল সি তোমার প্রোপ্রিওসেপশন বা ভেন্ট্রাল প্রাইমারি। মোটামুটি তোমার এটাই স্পাইনাল অ্যাক্সেসরি নার্ভ। কি nerve? Accessory nerve. Root value হচ্ছে C3 C4। এই জায়গাটা খুব মনোযোগ দেওয়ার শোনো সবাই, খুব মাথা টাথা যারা দিয়ে খুব মনোযোগ দেওয়ার খেয়াল করো। স্পাইনাল অ্যাক্সেসরি নার্ভ হলো একটা ক্রেনিয়াল নার্ভ। আমরা জানি আমরা 12 জোড়া ক্রেনিয়াল নার্ভ আছে, তাই না? Olfactory, optic, oculomotor, trochlear, trigeminal আছে না? আচ্ছা, এটা হলো 11 নম্বর নার্ভ, অ্যাক্সেসরি এবং হাইপোগ্লোসাল। 11 নম্বর কে? অ্যাক্সেসরি। তো এই নার্ভটার উৎপত্তি কোথায়? ব্রেনে। আর এগুলি হলো পেরিফেরাল নার্ভ, এগুলি হলো পেরিফেরাল নার্ভ, এগুলি কি উৎপত্তি ব্রেনে না। ক্রেনিয়াল নার্ভ কোথায়? ব্রেনে। ম্যাক্সিমাম মাসেলের না ইনারভেশন হচ্ছে এই স্পাইনাল পেরিফেরাল নার্ভ। হ্যাঁ, এখানে আমরা দুইটা মাসেলের নাম পাইলাম, স্টার্নোক্লিডোমাস্টয়েড মাসেল এবং ট্রাপিজিয়াস মাসেলকে কে ইনারভেশন দেয়? ক্রেনিয়াল নার্ভ দেয়। কোন cranial? Accessory cranial. Accessory cranial নার্ভের ইনারভেশন কে? স্টার্নোক্লিডোমাস্টয়েড আর ট্রাপিজিয়াস। এবার খেয়াল করো, এই অ্যাক্সেসরি ক্রেনিয়াল নার্ভের লিগামেন্টটা, নিউক্লিয়াসটা, তোমার নিউক্লিয়াস অ্যাম্বিগুলাস মনে হয় নাম, নিউক্লিয়াস অ্যাম্বিগুলাস মাসেল মেডুলা অবলাঙ্গাটাতে আসে। কোথায় আছে? Medulla oblongata. Medulla oblongata কোনটা? আমরা বলছিলাম যে, আমরা বলছি যেমন ধরো যে এটা যদি আমাদের ব্রেন হয়, তাহলে এটা হলো ধরো মিড ব্রেন, এটা হচ্ছে পন্স, এটা হচ্ছে মেডুলা অবলাঙ্গাটা। এই মেডুলা অবলাঙ্গাটা কে আসে? এই যে কে অ্যাক্সেসরি ক্রেনিয়াল নার্ভের নিউক্লিয়াসটা, ঠিক আছে? আচ্ছা, নিউক্লিয়াস আর হলো নিউক্লিয়াস হলো নিউক্লিয়াস সেল বডি, আর পার্টটা হলো নার্ভ ফাইবার, তার একজনটা হচ্ছে নিচের দিকে আসছে। তাহলে খেয়াল করো, তাহলে ওই ব্রেন থেকে নিউক্লিয়াস তৈরি হয়েছে, সেখানে নেমে এসে C1, C2, C3 থেকে C4, C3, C4, এটা হলো C1, C2 C3 4 এখান থেকে আইসা এই নার্ভগুলো একসাথে তৈরি হয়েছে কি? Accessory nerve. Accessory নার্ভটা আইসা এই নার্ভটা কোথায় সাপ্লাই দিচ্ছে? ট্রাপিজিয়াসে সাপ্লাই দিচ্ছে এবং স্টার্নোক্লিডোমাস্টয়েড সাপ্লাই দিচ্ছে, ঠিক আছে? তাহলে যদি ব্রেনের কোনো কারণে মনে করো সাপোজ যদি ব্রেন স্ট্রোকের কারণে যদি এই মেডুলা অবলাঙ্গাটাতে যদি ব্লিডিং হয়, রক্তক্ষরণ হয়, ইস্কেমিয়া হয়, তাহলে কি হবে? এই নার্ভটা সমস্যা তৈরি করবে, যার ফলে এই কথা কথা এই স্টার্নোক্লিডোমাস্টয়েডের কাজ কি? ঘাড় ঘোরানো। তাহলে এটা যদি প্যারালাইসিস হয় ঘাড় ঘুরাইতে পারবে না। যে আপার ট্রাপিজিয়াসের কাজ কি? ইলিভেশন করা। আপার ট্রাপিজিয়াসের কাজ কি? ইলিভেশন করা। তাহলে ইলিভেশন করতে পারবে না। চাপ দিয়ে ধরে রাখছো, উঠাতে বলে সে পারবে না। ঘাড় ঘুরাইতে বললাম রেজিস্ট্যান্স দিতে পারবে না। তাহলে অ্যাকশন কি? আপার ফাইবার কি করে? আপার ফাইবারকে ঘাটকে এক্সটেন্ড করে। আপার ফাইবার কী করে? ঘাড়কে এক্সটেন্ড করে। মিডল ফাইবার কী করে? মিডল ফাইবার রম্বয়েডাসের সাথে একসাথে কি রিট্রাক্ট করে। মিডল ফাইবার কী করে? রিট্রাক্ট করে। লোয়ার ফাইবার কী করে? সেটা সেন্ট্রিয়াস থেকে রোটেট করে। স্ক্যাপুলা কী করে? রোটেট করে। ওভারহেড অ্যাবডাকশন কী করে? এই যে স্ক্যাপুলাকে, তাহলে অ্যাকশনটা কি? অ্যাকশন তো বললাম, এলিভেশন একটা বললাম, স্টার্নোক্লিডোমাস্টয়েড বলে একটা বললাম। আর স্পেসিফিক ট্রাপিজিয়াসের অ্যাকশন কি? ওটা তো স্টার্নোক্লিডোমাস্টয়েডের অ্যাকশন ঘোরানো। আপার ট্রাপিজিয়াসের কাজ কি? এলিভেশন করা এবং কি করা? আপার ট্রাপিজিয়াস আবার এক্সটেন্ড করা, এলিভেশনও করা এবং এক্সটেন্ড করা, ঘাড়কে এক্সটেন্ড করা। এই যে আমরা এখানে যে ভাব ধার দিলে এক্সটেন্ড করা, ঠিক আছে? আচ্ছা, মিডল ফাইবার রিট্রাক্ট করা, মিডল ফাইবার রিট্রাক্ট করা কার সাথে? রম্বয়েডাসের সাথে। কার সাথে? রম্বয়েডাসের। লোয়ার ফাইবারের কার কি? লোয়ার ফাইবারের কাজ হচ্ছে, ধরো এই যে ফাইবারটা এখানে ধইরা এই যখন এদিকে ধরে টান দেয় তখন এটা এদিকে যায়, খেয়াল করো। ওদিকে সেরাটাস অ্যান্টেরিয়র যখন এদিকে টান দেয় তখন এটা এদিকে ঘুরে, আবার এটা যখন টান দেয় তখন এটা এদিকে ঘুরে দেয়। তাহলে যার ফলে স্ক্যাপুলাটা রোটেট করে। রোটেট করে বলে এই যখন এটা আমি 90 ডিগ্রি আটকে গেল তখন কে ঘুরে? তখন স্ক্যাপুলা ঘুরে। এবং এই যে 90 ডিগ্রি তো 180 ডিগ্রি কে করতেছে? এই ট্রাপিজিয়াস এবং সেরাটাস অ্যান্টেরিয়র। আপার সব পার্ট না, আপার পার্ট এবং লোয়ার পার্ট। কোথায় সাবস্ক্যাপুলার অরিজিন হচ্ছে আমাদের স্ক্যাপুলার, ধরো এই যেটা, এই স্ক্যাপুলার অরিজিন হলো এই জায়গাটাতে, তাই তো? ইনসার্শন কোথায়? সাবস্ক্যাপুলার ইনসার্শন কোথায়? লেজার টিউবারকেল কোথায়? তাহলে এইটা হচ্ছে গ্রেটার টিউবারকেল, এটা হচ্ছে লেজার টিউবারকেল। লেজার টিউবারকেল কে কে লাগে? সাবস্ক্যাপুলারিস। আচ্ছা, তাহলে এটা অরিজিন, এটা হলো ইনসার্শন। অ্যাকশন কি হবে? সামনের দিকে মাসেল না, তাহলে বলে ফেলো medial rotation, very good, medial rotation. আর কি হবে? ইনারভেশন হলো C5 C6 গেল, এটা মনে রাখবা। আচ্ছা, অ্যাকশন, অ্যাকশন বললাম না তো, না? অ্যাকশন কি? Medial rotation and middle rotation and adduction এবং এক্সটেনশন, তাই তো? এই তিনটে অ্যাকশন কার? আবার সেম অ্যাকশন কার? এটা পড়াইছি, তিনটে অ্যাকশন কার? Same. Latissimus dorsi, very good. কে? Latissimus dorsi.
ডরসালের মধ্যে হচ্ছে মিডিয়াল
সুপ্রাস্পাইনাটাস উৎপত্তি কোথায়? সুপ্রাস্পাইনাস ফসা কোথায়? সুপ্রাস্পাইনাস ফসা। ইনসারশন কোথায়? Tip of the greater tubercle, tip of the greater tubercle. Function কি? অ্যাকশন কি? অ্যাবডাকশন। কতটুকু? 15 ডিগ্রি। কোথায়? 15 ডিগ্রি। এই এতটুকু কার? সুপ্রাস্পাইনাটাস। তারপর কে? ডেল্টয়েড। তারপর কে? ডেল্টয়েড। অরিজিন এই জায়গায় কি লাগে বলবো স্যার? সুপ্রাস্পাইনাটাস। আমরা এই জায়গায় কি লাগে? ইনফ্রাস্পাইনাটাস। এই জায়গায় কি লাগে? Teres minor. তিনটা দাগ একসাথে দিব আমি। সুপ্রাস্পাইনাটাস এখান থেকে, ইনফ্রাস্পাইনাটাস এই জায়গায়, টেরিস মাইনর এই জায়গায়। একদম আসবেই প্রশ্ন out, very very important.
Very very important.
Rotator cuff মাসেলের নাম কি?
চারটা মাসেল।
কি কি বলো? স্পাইনাটাস, ইনফ্রাস্পাইনাটাস, টেরিস মাইনর আর Subscapularis.
Teres minor.
তাহলে এই লাইনটা। এবং রোটেটর কাপের মাসেলের কাজ কি? রোটেটর কাপ মাসেলের কাজ কি? কাজ হচ্ছে এই shoulder কে স্টেবিলিটি দেয়, সুপিরিয়রলি উপরের দিকে, নিচের দিকে দেয় না। নিচের দিকে ওর সাপ্লাই নেই, নিচের দিকে ওর ই নাই, স্টেবিলিটি নাই। এ কি মাসেল? কি মাসেলের? সুপ্রাস্পাইনাটাস। কি এটা? সুপ্রা, এটা ইনফ্রা, এটা টেরিস মাইনর, এটা টেরিস মেজর। টেরিস মেজর কিন্তু নিচে, মাইনর কিন্তু উপরে। ইয়েরা আশিক মাহবুব এরা অনেকেই মোটামুটি এর আগে ক্লাসগুলো করছে তো, বা আগে একটু পড়াশোনা করছে, একটু মাথা ভালো ঢুকতেছে এখন। আর যারা নতুন তাদের একটু কষ্ট হচ্ছে, হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে। এটা কি? এরা রম্বয়েড। এটা কি? এটা রম্বয়েড। এটা হচ্ছে লেভেটর স্ক্যাপুলি। এটা কি? লেভেটর স্ক্যাপুলি। এটা কি? Levator scapulae. Muscle of the back, muscle of back কয়টা? দুইটা পড়ছি, কি কি? ট্রাপিজিয়াস এবং ধরছে। ব্যাক মাসেলের একটা গুরুত্বপূর্ণ খেয়াল রাখতে হবে। ব্যাক মাসেলের তিনটা, ব্যাকে হলো, ব্যাকে তিনটা লেয়ার। কয়টা লেয়ার? তিনটা। একটা superficial layer, intermediate layer, deep layer. Deep layer অনেক জটিল, অনেক ব্যাপার স্যাপার আমরা পড়ছি। আমরা এখন যেটা পড়লাম সুপারফিশিয়াল লেয়ার পড়তেছি। ডিপ লেয়ারে দুইটা মাসেল, তিনটা মাসেল আছে সম্ভবত। সেরেটাস অ্যান্টেরিয়র পড়লাম না, সেরেটর পোস্টেরিয়র আর সেরেটর ইনফেরিয়র সম্ভবত। এটা কি? ইন্টারমিডিয়েট মাসেল। কি এটা? Intermediate layer. আর ডিপে ওই যে multifidus, erector spinae, spinosus, cervicis, spinalis, সমস্ত কিছু ডিপ মাসেল। ঠিক আছে? উৎপত্তি কোথায়? আমরা বলছিলাম যে 8 নাম্বার রিবস পর্যন্ত। কি বলছিলাম আমরা? 8 নাম্বার রিবস পর্যন্ত তার উৎপত্তি, এবং 8 নাম্বার থেকে উৎপত্তি হয়ে এটা কোথায় ঢুকবে? এটারে গিয়ে ইনসার্শন কোথায় হবে? Scapular middle border, scapular costal সারফেসের মিডল বর্ডার, কোস্টাল সারফেসের মিডল বর্ডারে। আচ্ছা, আমরা এবং এই মাসেলটার একটা অরিজিন কোথায়? আমাদের আরেকটা উৎপত্তি হলো এক্সটার্নাল অবলিক মাসেল। কার? Abdominal muscle.
এক্সটার্নাল অবলিক মাসেল বললাম না আমরা? এই যে এখন আমাদের যে কথাটা আমরা একটু আগে আমরা বললাম যে লেটিসিমাস ডরসাই কোথায় তার উৎপত্তি, থোরাকোলাম্বার ফাসায় উৎপত্তি। তার মানে হলো যদি আমি এই চাপি, যদি আমার সাপোজ আমার যদি ব্যাক মাসেল যদি তোমার সমস্যা থাকে, থোরাকোলাম্বার ফাসা যদি টাইট থাকে, তাহলে কে টাইট থাকবে? আমার লেটিসিমাস ডরসাই টাইট থাকবে, কারণ ও ঠিক মতো কাজ করবে না। সাপোজ আমার যদি frozen shoulder হয়, আমার যদি frozen shoulder হয়, তাহলে আমার কি টাইট থাকবে? থোরাকোলাম্বার ফাসা আর ল্যাটিসিমাস ডরসাই টাইট থাকবে। আর ল্যাটিসিমাস ডরসাই টাইট থাকলে তোমার
থোরাকোলাম্বার
থোরাকোলাম্বার টাইট থাকবে, আর থোরাকোলাম্বার টাইট থাকলে আমার লো ব্যাক পেন হবে। তাহলে frozen শোল্ডারের সাথে লো ব্যাক পেনের কী সম্পর্ক এসে বসে দেখতে,
অনেক সম্পর্ক।
ঠিক আছে? এই যে তাহলে পরে আবার ধরো এখানে আমরা বলতেছি serratus anterior, serratus anterior tight, frozen shoulder, serratus anterior tight, তাহলে পরে এক্সটার্নাল অবলিক মাসেলও টাইট, কারণ এটা হলো অ্যাবডোমিনাল মাসেল। তাহলে অ্যাবডোমিনাল মাসেল যদি টাইট থাকে ফলে কি হবে? আমার থোরাকোলাম্বার টাইট হবে, কারণ অ্যাবডোমিনাল এই এক্সটার্নাল অবলিক মাসেলের সাথে কার কার সম্পর্ক? থোরাকোলাম্বার ফাসার সাথে সম্পর্ক। তাহলে এক্সটার্নাল অবলিক মাসেলের সাথে টাইট মানে থোরাকোলাম্বার টাইট, থোরাকোলাম্বার টাইট মানে ব্যাক পেন। বুঝতে এই মাসেলটাই কিন্তু এই মাসেলের এই নার্ভটাই কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ যে আমাদের কী হইতে পারে, আমাদের স্ট্রোকের সাথে সম্পর্ক, ব্রেন ইঞ্জুরির সাথে কোন নার্ভ সম্পর্ক, এটা সম্পর্ক, অন্য কিন্তু এত সম্পর্ক না, অন্যগুলো এত সম্পর্ক না, সেগুলো তোমার স্পাইনাল নার্ভ, তোমার সেগুলো আবার পিরামিডাল ট্র্যাক্ট। আর ক্রেনিয়াল নার্ভ কিন্তু এইটাই ডাইরেক্ট জড়িত এখানে। ক্রেনিয়াল নার্ভ কিন্তু অন্য কোনো মাসেলে এরকমভাবে জড়িত কম। এছাড়াও এই অ্যাক্সেসরি নার্ভ কিন্তু আরও কিছু ইন্টারনাল ব্রাঞ্চটা আছে যেগুলো কীরকম কোথায় সাপ্লাই দেয়, সফট প্লেটে, যেমন ধরো ল্যারিংস, ফ্যারিংসে ঢোক গিলতে সমস্যা হচ্ছে, এগুলিতে হতে পারে, ঠিক আছে, সেগুলো ঢোক গিলতে সমস্যা হয়, সেক্ষেত্রে অ্যাক্সেসরি নার্ভ জড়িত। এবং আমরা যে রুগীদের আমরা যখন দেখি যে স্ট্রোকের রুগী, অনেক রুগী ঢুক গিলতে পারে না, পানি খেতে পারে না, তখন আমরা এই জন্য আমরা রাইলস টিউব দিয়ে দিই, যাতে করে এই নার্ভগুলোর কারণে তার সমস্যা হতে পারে, নাক মুখে পানি শ্বাস দিতে পারে, এই জন্য কিন্তু রাইলস টিউব দেওয়া হয়। কেন? কারণ এই নার্ভের ইনজুরি, ক্রেনিয়াল নার্ভের ইনজুরি হয়। ক্রেনিয়াল নার্ভ কী ধরনের ট্র্যাক্ট? পিরামিডাল ট্র্যাক্টের মধ্যে কীরকম? এক্সট্রা পিরামিডাল ট্র্যাক্ট। কী টাইপের ট্র্যাক্ট এটা? ভাইভাতে প্রশ্ন আসতে পারে যে পিরামিডাল অ্যাক্সেসরি নার্ভ কী ধরনের ট্র্যাক্ট? Extra pyramidal tract. আর পিরামিডাল ট্র্যাক্ট কোনটা? কর্টিকো স্পাইনাল ট্র্যাক্ট, এটা পিরামিডাল ট্র্যাক্ট। আর যত ট্র্যাক্ট আছে পরে, এই যে র্যাশ বলছিলাম, RAS রাস, এটাও কি এক্সট্রা পিরামিডাল ট্র্যাক্ট। এবার আমরা কি শুরু করবো? লেটিসিমাস ডরসাই। কি শুরু করবো? লেটিসিমাস ডরসাই। আচ্ছা আসেন এবার লেটিসিমাস ডরসাই আমরা যা বুঝলাম যে লেটিসিমাস ডরসাই একটা বড় মাসেল নিচের দিকে, তাই না? তাহলে এটা হলো ট্রাপিজিয়াস, এটা হচ্ছে লেটিসিমাস ডরসাই। লেটিসিমাস ডরসাইয়ের উৎপত্তি কোথায়? উৎপত্তি করতে হবে T6 থেকে T12, T6 থেকে T12। আবার আমরা একটু আগে জানলাম ট্রাপিজিয়াস হচ্ছে একদম T1 থেকে T12, তাহলে T6 T12 overlap হচ্ছে, এখানে একবার ট্রাপিজিয়াস আর একবার লেটিসিমাস ডরসাই, দুইটারই উৎপত্তি
দুইটাই আছে। স্পাইন।
স্পাইনাস লিগামেন্ট। আমি বললাম না ইন্টারস্পাইনাস লিগামেন্ট, যেটা একটু আগে বললাম, দুইটারই উৎপত্তি, ভার্টিব্রা উৎপত্তি। তাহলে আমরা বুঝলাম যে এই ওদিকে ট্রাপিজিয়াসের বলছি যে ভার্টিব্রা এবং ইন্টারস্পাইনাস লিগামেন্ট থেকে উৎপত্তি কার? ট্রাপিজিয়াসের। অনুরূপভাবে এই লেটিসিমাস ডরসাইও T6 থেকে T12, T6 থেকে T12। আচ্ছা, এবার আসো, এটা হলো উৎপত্তি। আর কোথায় উৎপত্তি? সেক্রাম, লাম্বার রিজন, লাম্বার যে স্পাইনাস, ইন্টারস্পাইনাস লিগামেন্টও কার উৎপত্তি? লেটিসিমাস ডরসাই। এরপরে আমাদের যে ইলিয়াক ক্রেস্ট আছে, সেই ইলিয়াক ক্রেস্টের ডরসাল পার্টের পুরাটা না, একটা ডরসাল পার্টের সম্ভবত লেটারাল অংশে কে লাগে? লেটিসিমাস ডরসাই উৎপত্তি। এবং থোরাকো লাম্বার ফাঁসা, কি লাম্বার? থোরাকো লাম্বার ফাঁসা। এবং এক্সটার্নাল অবলিক মাসেল, এটা কি? এক্সটার্নাল অবলিক অ্যাপোনিউরোসিস, এখান থেকেও তার উৎপত্তি। তাহলে আমি যদি বলি কোথায় কোথায় উৎপত্তি, তোমরা বলো স্যার এই T12, T12 থেকে T6, তারপরে লাম্বার এবং সেক্রামের স্পাইনাস থেকে উৎপত্তি, এই ইলিয়াক ক্রেস্টের এটা হচ্ছে এক্সটার্নাল অবলিক মাসেল, ইলিয়াক ক্রেস্টের পিছনের ডরসাল পার্টের লেটারাল সারফেস থেকে কি উৎপত্তি? লেটিসিমাস ডরসাই, এখান থেকে উৎপত্তি। তারপরে এখানে উৎপত্তি লাম্বার ইন্টার লাম্বার স্পাইন থেকে তার উৎপত্তি, এখানে উৎপত্তি, এখানে উৎপত্তি, তারপর থোরাকো লাম্বার ফাঁসা উৎপত্তি, তারপর কি? তারপর হচ্ছে আমাদের এই এক্সটার্নাল অবলিক অ্যাপোনিউরোসিস, কি এটা? এক্সটার্নাল অবলিক অ্যাপোনিউরোসিস উৎপত্তি। এবং এই জায়গাটা একটা জায়গা আছে, আমরা তো বললাম এখানে কি থোরাকোলাম্বার ফাঁসা, কি বললাম আমরা? থোরাকোলাম্বার ফাঁসা। এখানে আর কথা আছে, পরে বলবো আমরা। তাহলে এই জায়গাটা সমস্ত জায়গা থেকে কার উৎপত্তি? লেটিসিমাস ডরসাই উৎপত্তি, ঠিক আছে? খালি আমি যদি বলবো যে জায়গার নাম যদি তোমরা ভুলেও যাও, যদি আমার তোমরা দেখাই দিতে পারো যে ধরো বলতে মনে নাই এটা, যদি আমি বল সামনে দেখাবো স্পাইন, দেখা দাও, দেখাইতে বললো আমি কিছু অ্যাকসেপ্ট করে নিব, নাম ভুলে গেছে সমস্যা নেই, খালি দেখাই দাও, তা তো অ্যালাউ, মানে কল্পনা করে সাজাইতে পারলে আমি মেনে নিব, নাম বলতে পারো নি কোনো প্রবলেম নেই, খালি দেখাইতে পারলে হয়েছে, ঠিক আছে? এটা ওদের বলে দিলাম। তারপরে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যাতে করে দেখাইতে পারো। আসো তারপরের অংশ। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ইনসারশন। তাহলে ইনসারশন কোথায়? ইনসারশন হচ্ছে আমাদের ইন্টারটিউবারকুলার সার্কাসের ফ্লোরে, ঠিক আছে? এখানে এখানে কি লাগবে? পেক্টোরালিস মেজর, এখানে টেরিস মেজর, মাঝখানে লেটিসিমাস ডরসাই, দুই মেজরের মাঝখানে কে? লেডি, ঠিক আছে? পেক্টোরালিস মেজর, টেরিস মেজর, আর হলো এখানে দুইটা প্যাচ লাগতে পারে, পেক্টোরালিস মেজর এটা না এটা, তখন মনে রাখবা যে পেক্টোরালিস মেজর তো দূরে গিয়েই লাগায়, সামনে থাকলেও দূরে, এটা ব্যতিক্রম। আর এখান থেকে স্পাইনাস থেকে এসে টেরিস মেজর লাগে। আর একটু বুঝাই দিই, খেয়াল করো সবাই।
এটাই তো আমাদের স্ক্যাপুলা। স্ক্যাপুলার এখানে কি লাগে? সেরাটাস অ্যান্টেরিয়র, আর বডিতে লাগে সাবস্ক্যাপুলারিস, এখানে লাগে সুপ্রাস্পাইনাটাস, এখানে লাগে ইনফ্রাস্পাইনাটাস, এখানে লাগে হলো টেরিস মাইনর, আর এখানে লাগে টেরিস মেজর। টেরিস মেজর এখান থেকে গিয়ে এখানে লাগে। এই হচ্ছে আমাদের বিসিপিটাল গ্রুপের মিডিয়াল লিপ, এই এরকম। আর পেক্টোরালিস মেজরটা লাগে এই জায়গায়, এটা, ঠিক আছে। ইনসার্শন ফ্লোরে, ইনসার্শন কার ফ্লোরে? বিসিপিটাল গ্রুপের ফ্লোরে। কে লাগে? লেটিসিমাস ডরসাই। অ্যাকশন কি হবে? অ্যাকশন লেটিসিমাস ডরসাই অ্যাকশন কারণ কি? অ্যাবডাকশন, অ্যাডাকশন কি হবে? ধর এরকম নিলাম লেটিসিমাস ডরসাই, ঠিক আছে। ধর এই তো যদি আমি ধরছি, এটা কি কি ধরছি? লেটিসিমাস ডরসাই ধরছি। নিচে লেটিসিমাস ডরসাই, উপরে হলো টেরিস মেজর, নিচে লেটিসিমাস ডরসাই, উপরে টেরিস মেজর। হাত দাও, টেরিস মেজর। ওকে, ফাংশন কি হবে? এটা কি হবে? টান দিলে অ্যাডাকশন, ঠিক আছে। আচ্ছা, এক্সটেনশন যদি বলি, কিছু এক্সটেনশন থাকতে পারে, কিছু এক্সটেনশন থাকতে পারে, আছে কিনা দেখি আমরা। অ্যাকশন থাকার কথা, এক্সটেনশন, অ্যাডাকশন, এক্সটেনশন, দেখো আছে কিনা। এক্সটেনশন আছে, adduction, extension and medial rotation এবং মিডিয়াল রোটেশন। কালকে একটা সূত্র বলছিলাম, ধরো এটা এরকম আছে, যে মাসেলগুলোর ইনসার্শন সামনের দিকে তারা কি হবে?
এই মিডিয়া
মিডিয়াল রোটেশন হবে। যে সকল মাসেলের ইনসার্শন পিছন দিকে সেটা হবে external rotation, lateral rotation, medial rotation, external rotation. তাহলে আমরা বলতেছি টেরিস মেজর এখানে, তাহলে কি হবে এটা?
মিডিয়াল।
মিডিয়াল রোটেশন। কি হবে? Medial rotation.